দুই দশকের বেশি সময় পর লিগ শিরোপা জয়ের সুবাস পাচ্ছে ঐতিহ্যবাহী মোহামেডান। দীর্ঘ বিরতির পর প্রিমিয়ার লিগে বসুন্ধরা কিংসকে দুই এক গোলে হারিয়ে ত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে সাদা কালোরা। আবাহনীর সাথে পয়েন্ট ব্যবধান চার, আর বসুন্ধরা অর্জন করেছে বিশ পয়েন্ট। ফলে বর্তমান চ্যাম্পিয়নদের শিরোপা হারানো অনেকটাই নিশ্চিত।
কিংস এরিনায় ফিলিস্তিনের পতাকা হাতে ফুটবল ভক্তরা জড়ো হন মোহামেডান আর বসুন্ধরা কিংসের ম্যাচ দেখতে। শুরুটা ভালো করলেও আঠারো মিনিটে পিছিয়ে পড়ে দাপুটে স্বাগতিকরা। ডিফেন্ডার ডেসিয়াল এলিস ও গোলরক্ষক শ্রাবণের ভুলে প্রথম গোল হজম করে স্বাগতিক বসুন্ধরা কিংস, স্কোরার সোলেমান দিয়াবাতে। তবে লিড বেশি সময় ধরে রাখতে পারেনি সাদা কালোরা। পঁচিশ মিনিটে ডিবক্সের জটলা থেকে গোল করে খেলায় সমতা ফেরান রাকিব হোসেন। আটচল্লিশ মিনিটে উল্টো ইমানুয়েলকে ফাউল করার দায়ে মাঠ ছাড়তে হয় কিংসের রিমনকে। দশ জনের দলে পরিণত হয় বর্তমান চ্যাম্পিয়নরা। গ্যালারিতে সমর্থক আর মাঠে ফুটবলারদের হট্টগোলে হঠাৎই বন্ধ হয় খেলা। পরে গ্যালারিতে পুলিশ আর মাঠে ম্যাচ কমিশনারের হস্তক্ষেপে সাত মিনিট পর আবারও শুরু হয় মাঠের লড়াই। সেখানে পঁচাশি মিনিটে বাজিমাত সাদা কালোদের। দিয়াবাতের দৃষ্টিনন্দন গোল, দুই এক গোলে এগিয়ে যায় মোহামেডান। আর তাতেই পূর্ণ তিন পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে সাদা কালোরা। ম্যান অব the match জোড়া গোল করা সোলেমান দিয়াবাতে।
Alhamdulillah Rabbil Alamin. Everything I do,
আলহামদুলিল্লাহ, সবকিছুই আল্লাহর ইচ্ছা। আমি যখন খেলি তখন আমার দলকে জেতানোর জন্যই আপ্রাণ চেষ্টা করি, আর এবার দলকে চ্যাম্পিয়ন করতে চাই, আর সেটা হবে ইনশাল্লাহ।
you know, but I'll give everything, inshallah.
দেশীয় এবং লোকাল প্লেয়াররা তারা অক্লান্ত পরিশ্রম করে আমরা এখন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এই বছরটা আমরা অন্তত বিশ বছর পরে আমরা চ্যাম্পিয়নটা যেন আমরা পুনরুদ্ধার করতে পারি।
তবে কিংস এরিনায় খেলতে এসে বৈষম্যের শিকার হওয়ার অভিযোগও তুলেছেন মোহামেডান কর্তারা। Mushfiqur Rahman, D B C news, Dhaka.